এখন শরীর কেমন আপনার?
এখন শরীর হেঁটে যেতে পারছে না, লোক হয়েছে যে একবারে।
ও, মানে আমি আসলে গত 2 দিন আগে কি হয়েছে দেখেন, হঠাৎ করে, হ্যাঁ বয়স হয়েছে আমার আম্মার, হঠাৎ করে প্রেশার বেড়ে গেছে তাৎক্ষণিক। তো আসলে যাই হোক, উপরওয়ালা সহায় ছিল, ওরকম কিছু হয় নাই, কিন্তু আমি বুঝতে পারি নাই, আমার ওয়াইফ সে বুঝতে পারছে। তা আম্মা আমার বাসায় গিয়া মানে একটু অস্বস্তি ফিল করছে, খারাপ লাগছে তার। তো ঘরের বউ একটু বুদ্ধিমান হওয়ার দরকার আছে। হ্যাঁ, সে যথেষ্ট খেয়াল করে আমার আম্মার দিকে, তো সে বুঝতে পারছে যে আম্মার শরীর খারাপ। তারপরে আমার ভাবির বাসায় প্রেশার মাপা মেশিন আছে, আম্মাকে সাথে করে নিয়ে গিয়ে প্রেশার মাপছে। প্রেশার মাপা, ও বাপ, 180, উপরেরটা 180 আর নিচেরটা হচ্ছে প্রায় 97, হাই প্রেশার। সাথে সাথে এই তেঁতুল ছিল, তেঁতুলগুলো খাওয়াইছে আম্মাকে। না আমাকে বললো, আমি এসে আম্মাকে বললাম যে শরীর খারাপ হলে আম্মা আবার বলতে চায় না। তা আজকে যেটা প্রেশার মাপা হয়েছে আজকেরটা নর্মাল, হ্যাঁ স্বাভাবিক, 2 দিন পর আজকে স্বাভাবিক। গেছিল আম্মা, যে একা একাই গেছে, যে দেখে আসছে স্বাভাবিক। তো শরীর খারাপ হলে আমার মা বলে না, কেন বলে না জানেন? টাকা পয়সা খরচ হবে তাই, বেটার বা ছেলে পেলে টাকা পয়সা নষ্ট করতে চায় না বাপ মা, তাই না?
হুম, এটা কথা সত্যি,
কি তা আসলে এই জিনিসটা পরিবর্তন না হলে হবে? এখন আপনি যদি শরীর খারাপ করে তাহলে তো ছেলে মেয়ে তো বলতে হবেই, সবাই কি আর বুঝতে পারবে?
সবাই বুঝতে পারবে।
তাইলে এই যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে তখন কি হবে? তবে দোষ আমার আছে, আমার একটা দোষ আছে। সেটা হচ্ছে গত এক সপ্তাহ আগে আমার গ্যাসের কারণে পেট, তারপরে বুকের এই পিঠ এগুলো চিনচিন চিনচিন, মানে একটু ব্যথা ব্যথা ভাব, গ্যাস হলে যা হয়, গ্যাস ফর্ম করলে তো এরকম হচ্ছে। গ্যাসের ওষুধ খাওয়ানো হয়েছে, তাও কমেনি। তা আমি জিজ্ঞাসা করলাম, আমাকে বললো যে এই সমস্যা। আমি আবার কি করছি যে ওষুধের দোকানে গেছি, যে গ্যাসের ওষুধ নিছে, আর হচ্ছে যে দোকানদার ছিল তাকে আমি বললাম যে ভাই প্রাকৃতিকভাবে কি খাওয়ানো যায়? তো বলছে ডাবের পানি ভালো, ইসবগুলের ভুসি সেটা আরও ভালো, হ্যাঁ গ্যাস করলে। জানি না কতটুকু সত্য। তা আমি আবার হচ্ছে যেহেতু ডাবের পানির কথা বলছে, আমি আবার ডাব কিনছি কয়েকটা, 6টা 5টা ডাব কিনা হয়েছে। না আম্মা খেয়েছে প্রথম দিনই দুইটা তিনটা খেয়েছে প্রথম দিন বিকাল থেকে, তারপর দিন খেয়েছে।
তো এই ডাবের পানি খাওয়ার কারণে হঠাৎ করে, পাশাপাশি কোয়েল পাখির ডিম দু একদিন খেয়েছে, মাঝে মধ্যেই খায়, কিন্তু কেন যেন হঠাৎ করে প্রেশার বেড়ে গেছে। জীবনে কোনোদিন আমার মায়ের প্রেশার এরকম হাই হয়নি। হ্যাঁ, নর্মাল থাকে, <laughs> নর্মাল থাকে, শরীর একটু ঝিমঝিম করে, নর্মাল থাকে। তো নর্মাল থাকলে কি হয় সুবিধা, যে একটু কিছু খাইলেই ঠিক হয়ে যায়। তা আমার কাছে মনে হচ্ছে যে ডাবের পানি খাওয়ার কারণে প্রেশার বাড়ছে। এবং আমি পরে জিজ্ঞাসা করলাম, তো হ্যাঁ, যখন ডাক্তারকে জিজ্ঞাসা করলাম তো বললো যে হ্যাঁ, এটাই কারণ। তো এই যে আমরা অনেক সময় কি করি যে কেউ একটু অস্বস্তি ফিল করলেই একসাথে মেলা কটা ডাব কিনে নিয়ে চলে যায়। তো এই যে আমার জানা ছিল না, আমার অভিজ্ঞতা, এরপর থেকে আমি কখনোই একসাথে এভাবে কিনবো না, খাওয়াবো না, একটা করে খাওয়াবো, একটা খান, গ্যাপ দিয়ে আবার খান। তো এটা হচ্ছে আমার ভুল ছিল। যাই হোক, এখন শরীর ভালো, মোটামুটি ভালো আছে। তবে আমার ওয়াইফ, সে যদি খেয়াল না করতো, সে যদি একটু তদারকি না করতো, তাহলে এখান থেকে আরও অনেক পেরেশানি হয়ে যেত, অনেক বড় ঘটনা ঘটে যেতে পারতো। যেমন আম্মা মনে হয় এই বাসা থেকে বের হতে গিয়ে একবার উছট খেয়েছে, মানে যে মাথা ঘুরপাক করে না, ওই রকম টাইপের। তো এইরকম প্রেশার হলে তো যদি কেউ পড়ে যায় তাহলে বিশাল বড় বিপদ হয়ে যাবে।
তারপর হাত পুড়ে গেল।
তারপরে কি করছে, রান্না করতে গিয়ে খেয়াল করেনি, ওই কড়াইয়ের সাথে এই যে এ কোনো এটা ছ্যাঁকা লাগছে, খেয়ালই করেনি, বলছে আমার খেয়ালই না, এখান যে ছ্যাঁকা লেগে এটা যে মানে যে কালো হয়ে গেছে, ফোসকা পড়ে গেছে, টেরই পাইনি। তাহলে তার মেমোরি কোন দিক চলে গেছে। তা আমি এখন আপাতত যেখানে বসে আছি এটা হচ্ছে রান্নাঘর, আমার মায়ের, গরিব মানুষের রান্নাঘর। রান্না বান্না করে এখানে গ্যাসের চুলাতে বসে থেকে, আর আম্মা বসে আছে পাশে। তা আসলে এই ছেলেদের, আমরা তো ছেলে মানুষ, আমরা তো মেয়ে না। আমার মা মাঝে মধ্যে আফসোস করে যে আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে মনের কথাগুলো খুলে বলতে পারতাম। তা আমরা তো মেয়ে না, এর জন্য মনের কথা খুলেও বলে না, অসুখ বিসুখ হলেও বলে না, শরীর খারাপ করলেও বলে না। এখন চোখে দেখে কতটুক বোঝা যাবে, চোখে দেখে কতটুক বুঝতে পারবো, কতটুক সম্ভব বোঝা, এটা তো সম্ভবই না, আমাদেরকে না বললে সম্ভব? জান আমার বড় ভাই আছে বাড়িতে থাকে, ওকে বললে তাহলে ওই অবশ্যই আমার আব্বাকে বলতো বা আমাকে বলতো বা ওই নিজে কিছু একটা ব্যবস্থা করতো। কিন্তু আমার মা বলে না, শরীর খারাপ করবে শুয়ে থাকবে, শরীর খারাপ করবে বসে থাকবে, বলবে না, বুঝে নিতে হবে। হ্যাঁ, তো ওই রকম এর আগে দাঁতের ব্যথা, ওটা নিয়েও একবার কষ্ট পাইলো, বলে না, সহজে বলে না। তো এই জিনিসগুলা বাপ মা, আমি জিজ্ঞেস করলাম, তো বলছে আমরা চাই না আমাদের কারণে বেটার টাকা পয়সা খরচ হোক বা তোমাদের টাকা পয়সা খরচ হোক, কষ্ট লাগে।
এই হচ্ছে কাহিনী। তা এখন এখান থেকে যদি বড় কিছু হয় তখন কি আপনাকে আমরা কি রাস্তাতে রেখে চলে যাব? না তখন দেখবো?
না, দেখবি অবশ্যই।
তাহলে তখন বড় কিছু হলে কি বিপদ বেশি না?
বিপদ বেশি, তখন মরে গেলে তোমার হারে চলে যাবো আমরা।
হ্যাঁ, অত সহজ না, অত সহজ। এটা এই লাইফ শেষ হওয়া যদি এতই সহজ হতো তাহলে তো ভালোই হতো। সহজ, হ্যাঁ সহজ না, সব থেকে বেঁচে থাকাই কঠিন। তা আসলে ওইভাবে ভাবলে হবে না। আপনার ধরেন একটা কিছু হয়ে গেল, আপনি একটা দেখা যাচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন
হবেই তো, না বললে
তাহলে এরপর থেকে কোনো কিছু হলে অবশ্যই
বেটা বয়সে শিয়ার হতে হবে।
হ্যাঁ, আমাকে
বেটা তখন বই বলবে।
না বললেও ওকে বলেন, রিফাকে বললেন,
এবার তো বলে আইছি বই, সব কথাই তো বই এরকম এরকম গিয়ে পড়ে যাচ্ছ, হাত পড়ে গেল, বুঝতাম না কি হয়েছে।
কি বলেন? হ্যাঁ এবার হ্যাঁ ওকে বলতে হবে যে আমার শরীর খারাপ করছে, খারাপ লাগছে, না বললে তো হবে না, তাই না?
হ্যাঁ,
না বললে আপনার হচ্ছে যদি আপনি কোনো কিছু না বলেন, লুকিয়ে রাখেন, অনেক পরিবার আছে, আবার অনেকে আছে, অনেক বাপ মা আছে যে কোনো কিছু হইলেই সন্তানদেরকে জানায়, ওটাই ভালো। আমি ধরেন আপনার যতটুক খেয়াল রাখি, তারপরেও তো আমাদের ভুল হয়ে যায়। আর আমার ওয়াইফ সেও যথেষ্ট ভালো, খোঁজখবর রাখে, ওকে বললেও হবে, ওকে বললেও হবে, ওই আমাকে দেখা যাচ্ছে পরে বলবে, বা ওই কিছু একটা ব্যবস্থা করবে, যেমন সেদিনকে যেটা করলো। তা আপাতত স্বাভাবিক। এখন কি ডিম দুধ খাইতে থাকেন,
দুধ বাহি কোনো যে।
হ্যাঁ ডিম দুধ জাল দিয়ে খান, শরীর ভালো রাখেন। শরীর ভালো না রাখলে হবে? নাতিপুতির বিয়ে শাদী খাবেন, আল্লাহর হায়াত দিক, মেলা দিন বেঁচে থাকেন, দরকার আছে। সুখ জিনিসটা চোখে থেকে দেখা উচিত, কাছে থেকে দেখা উচিত। অনেক বাপ মা আছে যে এটা হয় না, নাতি পুতি একসাথে নিয়ে থাকবে, এই জিনিসটাও হয় না, সুখ হয় না। তা আমার বাপ মা ভালোই আছে, সুখে শান্তিতেই আছে নাতি পুতি নিয়ে। আচ্ছা দেখি রাখি, আপনারাও খেয়াল রাখেন, বাপ মায়ের খেয়াল রাখেন। বাপ মায়ের খেয়াল না রাখলে কখন কি হয়ে যায় বলতে পারবেন না।